নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকে এসেছি দুর্দান্ত স্বাদের ভেটকি মাছের রেসিপি নিয়ে, ধনিয়া ভেটকি। শীতকাল এখন প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, তাই এই ধনিয়া পাতা দিয়ে ভেটকি মাছের রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ভেটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। মাছগুলো ম্যারিনেট করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। ভেটকি মাছ খুব সহজেই কিন্তু ছেড়ে যায়, খুবই নরম মাছ, তাই খুব সুন্দরভাবে যদি ম্যারিনেট করা যায় সঠিক পদ্ধতিতে তাহলে মাছটা কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়। তাই আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দেব, লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটুখানি হলদি পাউডার। যেহেতু রান্নাতে আমি আবার হলদি পাউডার ইউজ করব, সে অনুযায়ী আমি হলদি পাউডারটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার। এইবারে সব শেষে এখানে একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। ভেটকি মাছ কিন্তু খুবই একটা কেমন গন্ধ থাকে, সেটা কিন্তু এই লেবু রসটা দেওয়ার ফলে আর কিন্তু থাকবে না। এইভাবে যদি ম্যারিনেট করে মাছটা ভাজা যায় তাহলে কড়াইতে লেগেও যাবে না এবং ভেঙেও যাবে না, সুন্দরভাবে মাছটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। এইবারে সব কিছু ভালোভাবে এখানে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে মাছগুলো মেখে নেব যাতে লবণ, হলুদ, লেবু রস খুব সুন্দরভাবে মাছের মধ্যে চলে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালোভাবে মাছগুলো মেখে নিয়েছি। এবারে আমি একটু পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপর মাছগুলো ফ্রাই করে নেব। এবার এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন কোয়া, নিয়েছি আদা কুচোনো, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। রেসিপিটাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা একটু দিয়েই করব, এই জন্য আমি কাঁচা লঙ্কাটা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা কম বেশি করে নিও। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু ডাঁটার সমেত আমি এখানে ধনিয়া পাতা বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে আমি নিয়ে নিয়েছি। এইবার অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবারে মাছগুলো ফ্রাই করে নেব। তার জন্য আগেই কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তেলটা দেখো গরমও হয়ে গেছে। এবারে আমি কিন্তু মাছগুলো এক এক করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো কিন্তু ভেজে নেব। তবে ভেটকি মাছ কিন্তু খুব লাল করে কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা লাল লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। এবং ভেটকি মাছগুলো এইভাবে কম করে ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সমস্ত মাছগুলো এখানে দিয়ে দিলাম। এবারে এক একটা মাছ একটু উল্টে পাল্টে নেব, দুটো দিক উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি যেভাবে ম্যারিনেট করে মাছগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু একটু লেগেও যাচ্ছে না এবং ভেঙেও যাচ্ছে না। সব সময় বিশেষ করে ভেটকি মাছ, যেগুলো নরম মাছ, ভাজার আগে কিন্তু কড়াইটা ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপর তেলটা গরম করে নিতে হবে। শুধু তেলটা গরম করে নিলে মাছটা ভাজলে কিন্তু মাছ কিন্তু ভেঙে যেতে পারে। সমস্ত মাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে দুটো দিক লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি এক এক করে এখানে তুলে নেব। বন্ধুরা, আজকের এই ভেটকি মাছের রেসিপিটি যদি তোমরা একবার বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছে করবে। স্পেশালি এই শীতকালে ধনিয়া পাতা দিয়ে যদি এইভাবে রান্না করা যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে ভেটকি মাছ দিয়ে রান্না করছি, তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও কিন্তু এইভাবে রান্না করতে পারো। মাছগুলো সব তুলে নিলাম। এবারে ওই একই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, গোটা গরম মশলা এখানে দিয়ে দিলাম। একটু এলাচটা কিন্তু একটু ফাটিয়ে দিয়ে দিলাম, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে একটু ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিলাম। এইবার ফোড়নটা বেশ ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়ে একটা হাতা দিয়ে এটাও ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা যখনই ভাজা হচ্ছে, এত সুন্দর একটা ফোড়নের স্মেল আসছে বন্ধুরা, যেটা রেসিপি টেস্টকে অনেকটা বাড়িয়ে দেয়। এবার এখানে যে পেস্টটা বানিয়ে রাখলাম ওটা আমি এখানে দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনিয়া পাতা, সমস্ত পেস্টটা এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এবারে ভালো করে এখানে আমি কষিয়ে নেব। ওদিকে মশলাটা কষাতে কষাতে আমি একটা এখানে শুকনো মশলা ড্রাই রোস্ট করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ এখানে গোটা ধনিয়া আর কয়েক দানা দিয়ে দিলাম এখানে গোলমরিচ। এবার ধনিয়া এবং গোলমরিচটা বেশ ভালো করে দেখো এখানে কালার চেঞ্জ হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটু পাউডার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু আগের থেকে অনেকটাই কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার এখানে কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। যেমন এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তাই এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিলাম হলদি পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি আমার রান্নার অ্যামাউন্ট অনুযায়ী, মাছের পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে নিজের মতো করে মশলাটা দিলাম। তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী মশলার অ্যামাউন্টটা নিজেরা করে নিও। এবারে বেশ ভালোভাবে এখানে সমস্ত কিছু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটুখানি জল এখানে দিয়ে আরও ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এবারে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতো ভালোভাবে মশলাটা আরও কষিয়ে নেওয়ার জন্য।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে এখানে একদমই ড্রাই হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ভলিউম একদম লোতে রেখে কিন্তু আমি এখানে দইটা মশলার সাথে কষিয়ে নেব, না হলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। এই রকমভাবে এই ধনিয়া পাতা এবং টক দইয়ের কম্বিনেশানে এই রেসিপিটি কিন্তু আরও অনেক হবে ডেলিশিয়াস। অল্প একটু জল এখানে অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে মশলাটা খুব ভালোভাবে এখানে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও দেখো রিলিজ করে গেছে। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, আর এখানে দিয়ে দিলাম এক চামচ ড্রাই রোস্ট করা পাউডার। এবার পরে কিন্তু আবারও আমি পাউডারটা অ্যাড করব। এখন আমি এক চামচ দিয়ে ভালোভাবে আবারও মশলার সাথে মিশিয়ে নিয়ে একটুখানি এখানে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা স্মেল চলে যায়। দু থেকে তিন সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে মশলাটা এখানে কষানো হয়ে গেছে এবং দেখো অয়েলটাও সুন্দরভাবে রিলিজ হয়েছে। এবারে ভালো করে আবারও একটু হাতা দিয়ে সমস্ত মশলাটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এখানে উষ্ণ গরম জলের সাথে মশলা ধোয়া জল আমি একটু মিশিয়ে রেখেছিলাম, ওটা এখানে অ্যাড করে দিলাম। আমরা সবাই জানি গরম জল দিয়ে রান্নাটা করলে কিন্তু টেস্টের ব্যালেন্স সুন্দরভাবে মেনটেন হয়। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। এবারে এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। রেসিপিটি কিন্তু খুব একটা ঝোল থাকবে না, মাখো মাখো হবে, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝোলটা কম বেশি করে নিও। সমস্ত ভেজে রাখা মাছগুলো এখন অ্যাড করে দিলাম। এরকম একটা রেসিপি যদি এই শীতকালে স্পেশালি লাঞ্চে থাকে, গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না বন্ধুরা। এই রেসিপিটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই লাস্ট পর্যায়ে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু রেসিপিতে খুবই টেস্ট লাগে, তার জন্য এখানে কাঁচা লঙ্কাটা দিয়েও আমি এখানে উল্টে পাল্টে মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার সেকেন্ড ঢাকা দেওয়া ছিল, দেখো সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে, একদম মাখো মাখো কিন্তু এখানে রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা আমার একদম কিন্তু রেডি এখানে বলতেই পারো বন্ধুরা। কত সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আমার আজকে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। এইবার এখানে দিয়ে দিচ্ছি বাদবাকি ভাজা মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি আমি ধনিয়া পাতা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা একটু রেখেছিলাম, ওটা এবার উপর থেকে দিয়ে দিলাম। ওটা দেওয়ার ফলে কিন্তু একটা ধনিয়া পাতার আলাদা ফ্লেভার রেসিপির মধ্যে চলে আসবে। এবার দিয়ে ভালো করে একটুখানি মাছগুলো ঝোলের সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি।
রান্নাটা আমার একদম কমপ্লিট বন্ধুরা। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট মতো, তারপর সার্ভ করে নেব। ধনিয়া ভেটকি একদম কিন্তু রেডি, আমি এখানে সার্ভ করে নিচ্ছি। কেমন লাগলো আজকের আমার ধনিয়া ভেটকি রেসিপি অবশ্যই নিজেরা একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা।